আসসালামু আলাইকুম। একমাত্র ধৈর্যের খেলা যদি থেকে থাকে এলো বড়শি প্রতিযোগিতা। আর এই বড়শি প্রতিযোগিতাটা শুরু হয়েছে গত দিন দুপুর মানে তিনটা বাজে, মানে জুম্মার নামাজের পরে শুরু হয়েছে, পুরা রাত ভর চলছে। এখন আমরা ভিডিও করতেছি সকাল নয়টায়, এখনও তারা চলতেছে। এনে দেখতেছি যে অসংখ্য সিট আইছে পাশ দিয়া। আর আমি আছি ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা উপজেলা এই ধর্মসাগরে। বড়শি প্রতিযোগিতাটা কিরকম নেশা চিন্তা করেন। এই যে আমার কা দেলু, তার মনে হয় পাঁচ ছটা সাইট চলতেছে প্লাম্বার এবং ইলেকট্রিশিয়ানের। এই কাজটা ঝালাইয়া এই বড়শি প্রতিযোগিতার মাঝে আইয়া ভরে রয়েছে পুরা রাতভর, এখন পর্যন্ত চলতেছে। নাস্তা পানি হয়েছে নি কাহা? হ্যাঁ, নাস্তা হয়েছে।
হুম,
আচ্ছা, এই সিট কত করে এগুলা টিকিট?
এটা হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার টাকা। পুরস্কার আছে নি না খালি মাছ?
না মাছে
মাছ তো কেমন পাওয়া গেছে?
পাইছে, খারাপ না, ভালোই।
পুঁজি উঠছি নি? হ্যাঁ, খালি বেট খাইতেছে তারা। তো আমরা সামনে যাই গিয়ে দেখেন যে সবাই কিন্তু ক্লান্ত, কারণ এটা গতদিন থেকে শুরু হয়েছে, তিনটা থেকে শুরু হয়েছে, আর এই পর্যন্ত চলতেছে। পুরা রাতভর তারা মাছ মারছে, এখনো সকাল এই মাছ মারতাছে। তো এনে আমরা দিয়ে আমরা ইসুফ ভাইও আছে, প্রেজেন্ট আছে, ইসুফ ভাই দাঁড়াই গেছে গা। এটা প্রতিযোগিতা এটা রাত্রে কেন? এটা তো আমরা সচরাচর দিনে দেখি।
এটা রাইতে দিনে চব্বিশ ঘন্টা দিছে কি।
হ্যাঁ, কারণ তো মাছ কেমন পাওয়া গেছে এবার?
এ ভাও গেছে মোটামুটি এমন দুই তিন মন হইব।
হ্যাঁ, মাছ কো দু তিন মন হইব মাছ কোন এটি দেখি না একটু।
এই যে এই জায়গায় আছে দুই নেট, এই জায়গায় এক নেট, এই জায়গায় এক নেট।
হ্যাঁ, তো মাছ তো তেমন বড় সড়ো দেখি না, আছে সব ছোটো ছোটো আছে। তো আমরা একটু আয়ো সামনে যাই, অসংখ্য সিট আছে, সারা আছে, আমরা দেখতেছি ওই পাশেও আছে, ওই দিক দিয়েও দেখতেছি, কিন্তু বেশি সংখ্যক দেখতেছি আমরা এই পাশে। কিন্তু হ্যাঁ, কি মাছ পাওয়া গেছে একটা? ওই মাছ লাগছে, কিন্তু ওই এদিকে দাও একটু মাছ লাগছে মাশাআল্লাহ, দেখতেছি আমরা টানতেছে। আরে কা দেলু মাছ লাগাই লিছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কই থেকে আইছেন এই প্রতিযোগিতা অংশগ্রহণ করতে?
আমি তো আসছি ব্রাহ্মণবাড়ি থেকে।
ব্রাহ্মণবাড়িয়া থেকে। এই যে রাত ভর মারতাছেন, কেমন লাগতাছে?
এটা আসলে একটা, এটা আনন্দ শেষ করা যাবে না। এই আনন্দটা আসলে বুঝেন না, বৌজি ফুট ফালা দিয়া এ দুই দিন ধরে আমার কোনো ইয়ার মধ্যে বসে রয়েছি।
হ্যাঁ, ও হ্যাঁ,
এটা হলো একটা বড় একটা মানে একটা আশা নিয়ে বসে রয়েছি, একটা বড় একটা মাছ লাগবে।
আচ্ছা আচ্ছা,
তো ইনশাল্লাহ আশা করি যে বড় একটা মাছ পাবো। হ্যাঁ, এরকম আশা নিয়েই আমাদের সবাই, আমাদের পুরো টিম হয়ে আসছি।
হুম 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 মানে টোটাল দশটা সিট নিয়ে আইছেন?
মোটামুটি আমরা এখানে দশজন, বুঝছেন, দশজন, হ্যাঁ আমরা দশজন লোক।
ও দশজন লোক, মাশাআল্লাহ।
হ্যাঁ
তো কিরকম পাইছেন মাছ?
পাইছি মোটামুটি। আমরা মনে হয় তেমন একটা মাছ পাই নাই, মানে আমাদের ইচ্ছাটা হলো যে একটা বড় মাছ পাওয়ার জন্য, ইয়ে ছোট মাছ আমরা একটু কমই পাইছি।
হুম, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা। এটা মোটামুটি একটা ধৈর্য, তারপরে আনন্দ, আনন্দের পাশাপাশি একটা নেশাও বলা যায়।
এমনি সবই সবই নেশা দর্দ ঠিকই আছে, কিন্তু বাড়িতে গেলে বউ জানে বুঝিনি ফিসা জানে বাইরে আনা, এটা একটা বড় একটা
হ্যাঁ হ্যাঁ, আরে কি কথা কইছে দেখছেন নি, বাস্তবমুখী একটা কথা কইছে।
বাস্তবটা হলো যে আমরা তো সঙ্গে সঙ্গে চলে আসি, একজনের সাথে একজনের লিয়াজও আছে বা এমন জায়গায় মাছ ধরতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
যেমন আমি কালকে ঢাকা যাবো, ট্রেনের টিকিট কেটে সব রেডি, রাত্র নিশিতা টিকিট কাটছি, যখন কইছে মাছ ধরবো সব টিকিট টিকিট মিট ফালা দিয়ে দৌড়ে এসে পড়ছি।
হুম, দূরে আই পড়ছেন অংশগ্রহণ করতে।
হ্যাঁ, এই যে একটা অংশগ্রহণ করার একটা বিষয়টা নিয়ে, যেটা মাছ ধরবো একটা মনের একটা শখ, এটা হলো একটা বড় বিষয়।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যেমন আনন্দ, এটার মাঝে একটা নেশা কাজ করে। তো ওনার কথাই শুনলেন যে সব কিছু সাইরা যে শুনছে যে এন বসি প্রতিযোগিতা হইতাছে, সব কিছু ফালাইয়া ট্রেনের টিকিট ফালাইয়া এন কিন্তু আই পড়ছে অংশগ্রহণ করার লেগা। যে এটা কিরকম নেশা দেখতেই পাচ্ছেন যে তারা রাতভর প্রত্যেকটা মানুষই কিন্তু ক্লান্ত। তারা গতদিন তিনটা বাজে শুরু করছে, পুরা রাত এবং সকাল সব কিছু চলতেছে। আপনি কোথা থেকে আইছেন?
আমরা ব্রাহ্মণবাড়িয়া দক্ষিণ মুরাইল থেকে।
দক্ষিণ মাল থেকে। তো কিরকম মাছ পাইছেন?
আলহামদুলিল্লাহ, মাছ যাই পাই শখ মিটাইছি আর কি, শখ মিটাইতেই আসছি, এইটাই অনেক কিছু।
হুম, শখ শখ তো হইলো বড় কথা। জি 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 হ্যাঁ হুম এ এর আগে রাত্রে পাইছিলেন নি না এনে প্রথম?
আর কসবার না, এই ফার্স্ট, এই ফার্স্ট এইখানে রাত্রে, অন্য অন্য জায়গায় বাড়ছি, কিন্তু এইখানে ফার্স্ট।
হুম, এনে ফার্স্ট।
হ্যাঁ, না না, ও পুরাই, হ্যাঁ এখনো আছে।
তো আপনি ঘুমাইছেন নি না পুরাই স্ট্যান্ড বাই আছেন? দেন ধৈর্য আর নেশা কিরকম ভাই, যে এখনো আছে, উনি ঘুমাইছে না, পুরা রাতভর মারতেছে মাছ। আর দেখতেছি এনে তো মাছ তেমন বড় টড় দেখতেছি না, সব এই ছোটো ছোটো মাছগুলোই দেখতেছি এই পাশ দিয়া।